হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে মাছ চাষকালীন সময়ে চুনের উপকারিতা কতটুকু। তো ভিউয়ার্স, পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মাছ চাষকালীন সময়ে মাছের পানিকে ভারসাম্যতা ঠিক রাখা এবং পিএইচ ঠিক রাখার ক্ষেত্রেও অনেক সময় চুনের ব্যবহার করতে হয়। চুন মাছ চাষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমরা যখন পুকুর প্রস্তুতি করি এবং পুকুরের তলদেশের অ্যামোনিয়া যে একটা গ্যাস থাকে বা প্রস্তুতির ক্ষেত্রে শুরুটাতেই আমাদেরকে অবশ্যই চুন প্রয়োগ করতে হয়। এবং চুন প্রয়োগের সময় অবশ্যই আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, চুনটা যত ভালো মানের থাকে। অনেক সময় দেখা যায় ভালো মানের চুন না হওয়ার কারণে মাটির যে পিএইচ বা পানির যে পিএইচটা থাকে সে ভারসাম্যতা ঠিক থাকে না। তো অবশ্যই আপনাকে ভালো মানের চুন প্রয়োগ প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের সময় আরও একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে অতিরিক্ত পরিমাণে না হয়। যদি আপনার অতিরিক্ত পরিমাণে চুন হয়, এক্ষেত্রে দেখা যায় অনেক সময় হিতে বিপরীত হয়। তো অবশ্যই পুকুর প্রস্তুতির ক্ষেত্রে বা মাছ চাষ, মাছ থাকা অবস্থায় চুন কতটুকু প্রয়োগ করবেন তা ভিন্নতা হতে পারে। অবশ্যই একজন ভালো অভিজ্ঞ মাছ চাষিদেরকে কাছ থেকে পরামর্শ নিয়ে যদি প্রথমবার চুন প্রয়োগ করে থাকেন সে পরবর্তীতে প্রয়োগ করবেন, অন্যথায় চুন প্রয়োগ করবেন না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার ক্ষেত্রে।